প্রিন্স কাট সেলুন দেখতে এন্ড আমার সাথে দেখা করতে, আর আমাকে ইনভাইট করলো ওনাদের মিশরে যেতে, ঘুরে দেখাবে আমাকে পুরো মিশর। যেহেতু উনি ওনাদের সাম্রাজ্য ঘুরে দেখাবে, আমি আমার সাম্রাজ্য এখন ঘুরে দেখাবো, আমার প্রিন্স কাট সেলুন ঘুরে দেখাবো। And this is my kingdom, let's start. এই যে এখানে হচ্ছে আমার ফেসিয়াল, মানে হেয়ার ওয়াশ, হেয়ার ওয়াশ এন্ড এই আমাদের কাটিং সেকশন, এখানে পুরোটা আমাদের কাটিং সেকশন। এন্ড এখানে হচ্ছে আমাদের ম্যানিকিউর পেডিকিউর, ম্যানিকিউর পেডিকিউর এই চেয়ার আমরা। আচ্ছা, আর এদিকে পুরোটা কাটিং সেকশন, আমরা পিছনে চলে যাই, আমি দেখাই আস্তে আস্তে যাই, পুরোটা কাটিং সেকশন।
আসো না, পিছিয়ে আসো।
এই যে আমাদের রিসেপশন, এইখানে আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে রিসিভ করি অ্যান্ড এখান থেকে সার্ভিসগুলো ওনারা নিয়ে নেয়। এখানে সার্ভিস আছে, অনেক ধরনের সার্ভিস আমাদের এখানে। একটা পুরুষ মানুষের যত প্রকার সার্ভিস প্রয়োজন সব প্রকার সার্ভিস আমাদের প্রিন্স কাট সেলুনে আছে। আর আমরা কিন্তু 12 মাসেই কিছু না কিছু একটা ডিসকাউন্ট রাখি, কিছু না কিছু একটা অফার রাখি, প্যাকেজ রাখি আমাদের সেলুনে। তারপর আমি দেখি আপনাদেরকে ফেসিয়াল জোনটা দেখাই আসলে।
পিছিয়ে আসো। হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের ফেসিয়াল জোন, ভিতরে না যাই কারণ ওইখানে আরো কাজ চলতেছে তো। হ্যাঁ, এটা ফেসিয়াল জোন, এখানে ফেসিয়াল চলতেছে।
আশা করি
Thank you, thank you. আমাদের ওয়েটিং জোনটা দেখাই, এই যে আমাদের ওয়েটিং জোন, এটা আমাদের ওয়েটিং জোন, এইখানে ওয়েটিং জোন, এটা ওয়েটিং জোন, এখানে অনেকে ওয়েট করে, যেমন কোনো সিনিয়র পার্সন যে সার্ভিস নিচ্ছে উনি বসে বসে গেমস খেলছে, মোবাইল টিপতেছে, টাইম পাস করতেছে এখানে বসে। অ্যান্ড এই যে আমাদের এন্ট্রান্স, এখান দিয়ে এন্ট্রান্স, একটা এন্ট্রি, একটা এন্ট্রান্স, আমাদের একটা এন্ট্রান্স। অ্যান্ড এই তো আমার ছোটখাটো একটা কিংডম।
মামুন ভাই, একটা প্রশ্ন করেন যে ইয়া ভাবির কেমন লাগলো?
কেমন লাগলো আমার সেলুনটা আপনার কাছে?
ইনশাল্লাহ এর থেকে বড় হবে সেই কথা আশা করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার আরেকটা ব্রাঞ্চ আছে মানিকগঞ্জে,
عنده محل تاني في
ওইটা আরো বড়।
أكبر من هذا.
Thank you, thank you, thank you. দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
যাই হোক দর্শক, আমার প্রিন্স কাট সেলুন ঘুরিয়ে দেখালাম ওনাদেরকে। এই থ্রুতে কিন্তু আপনারাও দেখে ফেললেন যারা যারা ভিডিও দেখলেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সবাই চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে। এইটাকে আপনারা আপনাদের নিজেদের প্রতিষ্ঠান মনে করবেন, আসবেন আমার প্রিন্স কাট সেলুনে। ভাইদের জন্য সকল প্রকার সার্ভিস আছে, কার্লি হেয়ার সোজা করা, সোজা চুল ব্যাকা করা, তারপর ফেসিয়াল যে কোনো, তারপর আপনার ম্যানিকিউর পেডিকিউর। আবার যাদের টাক সমস্যা আছে তাদের টাক সমস্যার সমাধানও কিন্তু আমাদের প্রিন্স কাট সেলুনে আছে। আবার আপনারা যে কোনো হেয়ার কালার করতে চান, যে কোনো হেয়ার কালার আমাদের এখানে পসিবল। তো সব কিছু কিন্তু আমাদের এখানে আছে, চলে আসেন আপনারা দেরি না করে। আমাদের ব্রাঞ্চ দুইটি, একটি হচ্ছে বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স জুতা শোরুম অথবা চিলস রেস্টুরেন্টের উপরে লিফটের 4 প্রিন্স কাট সেলুন।
আরেকটি হচ্ছে মানিকগঞ্জ শহীদ রফিক সড়কে বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটেই কাজল কমপ্লেক্সের তৃতীয় তলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকা সুস্থ থাকার আগে আপনার যে ভক্ত ওই যে মোবারক ভাই এবং যে তার স্ত্রী আসলো আপনার সেলুনে, মোবারক ভাইয়ের জন্য স্পেশালি কি সার্ভিস রেখেছেন বা কি সার্ভিস দিবেন ঈদ উপলক্ষে, ঈদকে সামনে রেখে?
অবশ্যই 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 স্পেশাল সার্ভিস আমাদের এখান থেকে পাবে উনি। আর আমাদের এখানে যত সম্মানিত কাস্টমার আসে, ক্লায়েন্ট আছে, সবাইকে আমরা সেম ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। আর ভাইয়ার জন্য এক্সট্রা প্যাম্পার থাকবে আমার পক্ষ থেকে।
মোবারক ভাই, আপনি কি সার্ভিস নিতে চান?
আমি
অলরেডি নেওয়া আছে, তারপর যদি নেওয়া লাগে সবকিছু আমরা সার্ভিস দিয়ে দিব।
দেখা যাক, ওইটাই দেখা যাক ইনশাআল্লাহ।
Hair cut, beard cut, facial, manicure, pedicure, যা যা প্রয়োজন, প্রয়োজন হেয়ার কালার করেও দিব।
ইনশাআল্লাহ, ওইটাই। ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you.